হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি দেখলে আপনারা প্রতিদিন 500 এমবি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মোবাইলে নিতে পারবেন এবং সেই এমবিগুলো সম্পূর্ণ সব যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে 500 এমবি পাবেন ডেলি বা প্রতিদিন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে কেমন, আমরা আমাদের মোবাইল থেকে সর্বপ্রথমে এয়ারটেল এই অ্যাপ্লিকেশনটা, আমার সিম কিন্তু এয়ারটেল, তার জন্য কিন্তু আমি এয়ারটেল অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। এয়ারটেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের সামনে এভাবে কিন্তু একটা ইন্টারফেস শো করবে, যেখানে তোমাদের সর্বপ্রথম এমবি দেখাবে, তারপর মিনিট দেখাবে, তারপর হচ্ছে ব্যালেন্স দেখাবে। তারপর তোমরা একটু উপরে স্ক্রল করবা, উপরে স্ক্রল করার পরই তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবা অনেক ধরনের কিন্তু এখানে আছে, দেখতে পারতাছো এখানে ইন্টারনেট প্যাক, তারপর হচ্ছে মিনিট প্যাক, মানে এখানে সব ধরনেরই প্যাক বা সব ধরনের আইটেম এই জায়গায় আছে। তারপর একটু আমরা ডাইনে স্ক্রল করলাম, তারপর এখানে দেখতে পারতাছো নানা ধরনের আইটেম এখানে আছে। তারপর আমরা আবারও ডাইনে স্ক্রল করলাম, তারপর এই জায়গায় দেখবেন নানা ধরনের আইটেম আছে। তারপর কিন্তু আমরা আবারও কিন্তু ডাইনে স্ক্রল করলাম। ডাইনে স্ক্রল করার পরেই দেখতে পারতাছো এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পারতাছো রবি শপ। তারপর তোমরা এই যে এয়ারটেল টিক এই অপশনটা ওপেন করবা। এই অপশনটা ওপেন করার পরেই এখানে দেখতে পারতেছো আমার কিন্তু অলরেডি কয়েন আছে, আর এখানে দেখতে পারতেছো স্পিন করতে বলতাছে। আর এখানে তোমরা স্পিন করার আগে ভালোভাবে দেখবে, স্পিনে কিন্তু প্রত্যেকটা 10 কয়েন করে পাবে প্রত্যেকটা স্পিনে। এখানে কিন্তু ডেলি তুমি একটা করে স্পিন করতে পারবে, একটা স্পিনে কিন্তু 10 করে কয়েন পাবে। এখানে দেখতে পারতেছো আমার 348 কয়েন আছে। তারপর আমরা স্পিন করলাম, স্পিন করার পর এখানে দেখতে পারতেছো এখানে লেখা হচ্ছে আপনার স্পিন দেওয়া হলো, এখানে 10টি পয়েন্ট পেয়েছেন। আশা করি আগামীকালও আবারও স্পিন করে আপনারা এই গেমটি খেলবেন। এখানে দেখতে পারতেছো স্পিন করলেই কিন্তু আমরা কিন্তু 10 করে কয়েন পাইতেছি, এখানে কিন্তু আমাদের কয়েনটা যোগ হয় নাই। এবার দেখতে পারতেছো আমরা কিন্তু ব্যালেন্সে চলে আসলাম। ব্যালেন্সে চলে আসার পর এই যে ডাইন সাইডে দেখতে পারতেছো পয়েন্টের উপরে ক্লিক করার পরই দেখতে পারতেছো আমাদের 358 পয়েন্ট হয়ে গেছে, যেখানে ছিল 348 পয়েন্ট। আমরা পয়েন্টের ভিতরে প্রবেশ করার পরই তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছো 4 জিবি 30 দিন, 750 পয়েন্টে। তারপর এখানে দেখতে পারতেছো 2 জিবি 7 দিন 3950 পয়েন্টে। মানে এখানে পয়েন্টে থেকেই কিন্তু তোমরা এমবি কিনতে পারবে, কিন্তু এই পয়েন্টগুলো তোমাদের সম্পূর্ণ ফ্রিতে দিবে। প্রতিদিন একটা করে স্পিন করলেই কিন্তু তোমরা 10 করে পয়েন্ট পেয়ে যাবে। এখানে দেখতে পারতেছো 100 এমবি 250 পয়েন্ট। তারপর এখানে দেখতে পারতেছো 300 এমবি 650 পয়েন্ট 7 দিন। এখান থেকেই কিন্তু তোমরা প্রতিদিন এমবি কিনে চালাতে পারবে, উড়াদুরা চালাতে পারবে, যাতে তোমাদের আর এমবি মোবাইলে ভরা লাগবে না। এখানে কিন্তু আরও আছে যেখানে তোমরা এসএমএস কিনতে পারবে, তারপর আরও নানা ধরনের এসএমএস, মিনিট আর এমবি এই তিনটাই কিনতে পারবে তোমরা। কিন্তু এখানে তোমরা এমবি কিনবে, সবসময় এমবি কিনলেই ভালো হবে। 500 এমবি সর্ব ফ্রিতে পাচ্ছেন ডেলি। আপনারা কিভাবে 500 এমবি কোনো দিনই আপনারা কিন্তু ফ্রিতে পাবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা 500 এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।